বিটার চোখে পানি টলমল করছে, বিটা রে।
ভাই জুনাইদ হাসান প্লাবন 1-1.5 বছর আগে লিবিয়ায় গিয়েছি সাগর দালালের হাতে। দফায় দফায় এক একবার মারধর করে ভিডিও কলে দেখায় আর টাকা নেয়। এইভাবে জিমির হাতে 42 লক্ষ টাকা দিয়েছে, বাড়ি এসে এসে নিয়ে গিয়েছে। কিছু ভিডিও ফুটেজ, সবগুলো নাই, কিছু আছে, দু একটা ভিডিও ফুটেজ আছে। আর দফায় দফায় এইভাবে টাকা দেওয়ার পরও ওখান থেকে আর এক দালালের হাতে বিক্রি করে দিয়েছে, এই কথা বলে এই 2 মাস আগে। এই 2 মাস ধরে অত্যাচার করে আমার ভাইকে মেরে ফেলেছে। ওখান থেকে আমাদের গ্রামের অনেকেই আছে, তারা ফোন দিয়ে সকাল 9টার দিকে ফোন দিয়ে বলছে প্লাবন নামে ছেলে মারা গিয়েছে, আমার ভাই। আমরা সকালে শুনতে পেয়েছি।
বিটা। ও জানে।
সাগর দালালের হাতে দিয়েছি, ওনার নিয়ে গিয়েছে, নিয়ে যেয়ে এখন আমার গ্রামের ছেলে এখানে তিন চারটে আছে, পাঁচটা আছে, তারা মোবাইল করে বলছে তোমার ছেলে মারা গিয়েছে। তো এখন মারা গিয়েছে কি এখন তারা বুঝলো, আমাদের কাছে এইটুকু আমরা শুনছি, তাছাড়া সঠিক কিনা এটি তো আমরা বলতে পারছি না, তারা আর মোবাইল ধরছে না।